বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু আইব্রো প্লাক করে থাকি, সেটা পার্লারে গিয়ে হোক কিংবা বাড়িতে। বাড়িতে যদি করা হয় সেক্ষেত্রে অনেকটা বেশি চিন্তা করতে হয়, কেননা কী দিয়ে প্লাক করব, ঠিকঠাক মতো শেপে আনতে পারবো কিনা, এরকম নানান বিষয় আমাদের চিন্তা করতে হয়। আর যদি দোকানে গিয়ে প্লাক করা হয় সেক্ষেত্রে আরও একটা বিষয় ভয় থাকে যে ভীষণ পরিমাণে সুতো দিয়ে টেনে প্লাক করতে গেলে লাগে, যেই কারণে কিন্তু অনেক সময় আমরা পিছিয়ে পড়ি। তো কিভাবে ঘরে বসে সুতো ছাড়া বা কোনো রকম ব্যথা ছাড়াই সুন্দর মতো আইব্রো প্লাক করে নিতে পারবো, তাও আবার প্রত্যেকে কোনো রকম ট্রেনিং ছাড়াই সুন্দর মতো বিনা খরচে ঘরে বসে যদি এইভাবে আমরা আইব্রো প্লাক করে ফেলতে পারি, তাহলে হঠাৎ করে যদি আমাদের এমার্জেন্সি পারপাস পার্লারে না যেতে পারি, এইভাবে করে নিলেও কিন্তু চলবে। তবে বন্ধুরা, কোনো রকম ঝামেলা থাকছে না, কোনো রকম টাকা পয়সা খরচা থাকছে না, সাথে কোনো রকম ব্যথা থাকছে না। এইভাবে ঘরে বসে যদি আমরা আইব্রো প্লাক করে নিতে পারি, এর থেকে মহিলাদের কাছে কোনো বেস্ট অপশান আর হতেই পারে না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার আইব্রোটা বেশ অনেকটা মোটা হয়ে গেছে। এই পর্যায়ে কিভাবে আমরা আইব্রো প্লাক করব, বেশ কিছু ছোট ছোট ট্রিক্স ফলো করতে হবে, আর ঘরোয়া জিনিস দিয়ে কিন্তু এই জিনিসটা সম্ভব। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আইব্রোটা প্লাক করা যাবে। তার জন্য প্রথমে বেশ খানিকটা টোনার নিয়ে এইভাবে আমি ফোরহেড দিয়ে আইব্রোর ওপরে নিচে দিয়ে এইভাবে একটুখানি হালকা করে ম্যাসাজ করে নেব। যদি তোমাদের কাছে টোনার না থাকে বা টোনারে যদি কোনো রকম অ্যালার্জেটিক প্রবলেম থাকে, তাহলে তোমরা কি করবে বলো তো, যে কোনো ধরনের ক্রিম নিয়ে করতে পারো বা হালকা একটুখানি জল দিয়েও কিন্তু জায়গাটা হালকা করে এভাবে মাসাজ করে নিতে পারো। তবে সবটাই কিন্তু মাসাজের ওপর নির্ভর করবে। টোনার দিলে আমাদের স্কিনে যে একটা টান লাগে আইব্রো প্লাক করার সময়, সেই জিনিসটা কিন্তু আর হবে না। টোনারটাকে হালকা একটু শুকিয়ে নিয়ে নিয়ে নিয়েছি একটুখানি পাউডার। ঘরে থাকা যে কোনো ধরনের পাউডার এক্ষেত্রে ব্যবহার করতে পারো, এক্সপায়ারেড পাউডার থাকলে সেটাও ব্যবহার করতে পারো। খুব সামান্য পরিমাণ একটুখানি পাউডার এভাবে টোনারটা যেখানে যেখানে দিয়েছি, মানে আইব্রোর ঠিক ওপরে, আইব্রোর নিচে, কপালে, যেখানে যেখানে তোমাদের ওয়াক্সিং করতে হবে ঠিক সেরকম জায়গায় হালকা করে পাউডার দিয়ে নেবে। পাউডারটা দিলে যে টানটা লাগবে প্লাক করার সময়, সে টানে যে ব্যথাটা সেটা তো হবেই না, সাথে আমাদের জায়গাটাও না খানিকটা নরম হয়ে যাবে আর লোমকূপগুলো থেকে লোমগুলো অনেকটা আলগা হয়ে যাবে। এইভাবে বেশ খানিকটা পাউডার কিন্তু তোমরা এইভাবে দিয়ে হাতের সাথে হালকা করে মাসাজ করে দাও। যেহেতু টোনারটা রয়েছে, টোনারটাও কিন্তু লোমকূপগুলোকে অনেকটা লুজ করে দেবে, যেই কারণে আমাদের খুব সহজে লোমগুলো উঠে যাবে, কোনো রকম কিন্তু আমাদের এক্ষেত্রে ব্যথাও লাগবে না। অনেকে আছে চিমটে দিয়ে বা ব্লেড দিয়ে আইব্রো প্লাক করে দোকানে না গিয়ে, সেক্ষেত্রে কোনো রকম ব্যথা না লাগলেও বন্ধুরা তাতে কিন্তু আমাদের চোখের ওপর অনেকটাই চাপ পড়ে। তো এইভাবে পাউডারটা দিয়ে টোনারের সাথে বেশ খানিকটা সময় ড্রাই করার জন্য অপেক্ষা করতে হবে। বেশ খানিকটা সময় ফিরে আসলাম। এবার নিয়ে নিয়েছি ব্রাশ। দাঁত মাজার জন্য যে ব্রাশ আমরা ব্যবহার করি সেই ব্রাশ নেবে, তবে অবশ্যই নতুন একটা ব্রাশ নেবে। আর ব্রাশের সাইডের যে দাঁতগুলো আছে সুতোগুলো, সেগুলোকে হালকা করে কেটে দেবে, মধ্যেখানটা ছুচালো মতো করবে। এবার প্রথমে আইব্রোর যে হেয়ারগুলো আছে সেগুলোকে ভালো করে কিন্তু শেপ করে নেবে এইভাবে ব্রাশের সাহায্যে আঁচড়ে। তো এইভাবে যদি ব্রাশের সাহায্যে আঁচড়ে নাও তাহলে এক্সট্রা যে হেয়ারগুলো মানে অনেকটা বেশি লম্বা হয়েছে বা অনেক বেশি গ্রোথ করেছে সেগুলো কিন্তু এই আইব্রোর যে শেপ সেখান থেকে অনেকটা এক্সট্রা ভাবে উঠে যাবে। মানে যদি তোমরা আইব্রোটা শেপ এইভাবে ব্রাশের সাহায্যে করো তাহলে এক্সট্রা যে লম্বা হেয়ারগুলো সেগুলো আইব্রোর যে একটা শেপ আছে তার থেকে এক্সট্রা হয়ে ওপর থেকে বেরিয়ে যাবে। সেই সমস্ত জায়গাগুলো আমরা খুব সহজে কিন্তু তুলে ফেলতে পারবো। তাই সবার আগে দরকার এইভাবে ব্রাশিং করে নেওয়া। ব্রাশ করলে না আইব্রোর শেপটা খুব সুন্দর পারফেক্ট মতো করতে পারবো। তো এইভাবে ব্রাশ করে নিয়েছি, তবে চেষ্টা করবে নতুন একটা ব্রাশ এই পারপাস কাজের জন্য বাড়িয়ে রাখার। তারপর এখানে নিয়ে নিয়েছি টুথপেস্ট। ঘরে থাকা যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট নেবে, কোনো রকম জেল বা কোনো রকম যে ঝাল ফ্লেভারের টুথপেস্ট আছে সেগুলো নেবে না, তাতে কিন্তু চোখটা অনেক বেশি জ্বালা করবে। এরকম কলগেট বা যে কোনো ধরনের হোয়াইট যে টুথপেস্ট হয় সেই টুথপেস্টগুলো নিয়ে এবার আইব্রোর উপরে আর নিচের লাইনের ঠিক পাশ থেকে এইভাবে একটা লাইন ড্র করে নাও। এখানে টুথপেস্ট দেওয়ার কারণে জায়গাটা খুব সুন্দর মতো কিন্তু অ্যানাস্থেসিয়ার কাজ করবে, মানে জায়গাটা অবশ হয়ে যাবে আর লোমকূপ থেকে লোমগুলো অনেকটা লুজ হয়ে যাবে, যাতে আমরা লোমটাকে খুব সহজেই তুলে ফেলতে পারি কোনো রকম ব্যথা ছাড়া। এইভাবে এটাকে দিয়ে বেশ খানিকটা সময় ড্রাই করে নেবো। তারপর নিয়ে নিয়েছি সেলোটেপ। এই ধরনের সেলোটেপ হোক বা ব্ল্যাক টেপ হোক, যেটাই থাকুক টেপ এরকমভাবে লাগিয়ে নেবে। এবার উপর দিকে যে টুথপেস্ট আর নিচের দিকে যে টুথপেস্টের একটা লাইন করেছি ঠিক সেই জায়গাটায় টেপটাকে এইভাবে দেবে। আঠাটা যখন ঠিকঠাক মতো স্কিনের ওপর বসে যাবে তখন এইভাবে একটা হ্যাঁচকা টান মারবে, মানে জোরে করে সেলোটেপটাকে তুলবে। এভাবে যখন তুলবে না তখন দেখবে এই সেলোটেপের আঠার সাথে কিন্তু সমস্ত হেয়ারগুলো উঠে এসেছে। যে বেবি হেয়ারগুলো গ্রোথ হতে শুরু হয়েছিল সেই হেয়ারগুলো উঠে যাবে। যেহেতু এখানে টুথপেস্টটা দেওয়ার কারণে আমাদের লোমকূপ থেকে লোমগুলো অনেকটা লুজ হয়ে যাবে, আর এক্সট্রা লাইনের যে লোমকূপগুলো রয়েছে সেই লোমকূপটা অনেকটা লুজ হয়ে গিয়ে এই আঠা দিয়ে যখনই আমরা টান মারবো খুব সহজে কিন্তু আমাদের স্কিন থেকে উঠে যাবে। তো এইভাবে আমরা যে শুধুমাত্র আইব্রো শেভ করতে পারবো বা আইব্রোটা প্লাক করতে পারবো তা নয়, এইভাবে কিন্তু আমরা ফোরহেডটাকেও ক্লিন করে নিতে পারবো। তো দেখো বন্ধুরা, একই রকম ভাবে কিন্তু আমার ফোরহেড ক্লিন করা হয়ে গেছে। এইভাবে upper lip, lower lip, waxing যে কোনো জায়গায় তোমরা করতে পারো। এরপর একটা ভিজে কাপড় বা ভিজে টাওয়ালের সাহায্যে এইভাবে আইব্রোটা সম্পূর্ণ মুছে নিলাম। মুছে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ভালো করে লক্ষ্য করলে বুঝতেই পারবে। এরপর তোমাদের আরো ক্লোজ থেকে যখন দেখাবো আরো ভালো মতো বুঝতে পারবে যে এক্সট্রা হেয়ারগুলো ছিল না সেটা না সম্পূর্ণ উঠে গেছে। বন্ধুরা তোমরা ভালো মতো দেখো যে এক্সট্রা হেয়ারগুলো ছিল সম্পূর্ণ এইভাবেই কিন্তু আমি রিমুভ করে ফেলেছি। আর আমি কিন্তু কখনোই পার্লার যাই না, হালকা হালকা করে যখন বেবি হেয়ারগুলো গ্রোথ হতে শুরু করে ঠিক এই রকম ভাবেই কিন্তু আমি হেয়ারগুলোকে রিমুভ করি। তো এবার দেখো এখানে নিয়ে নিয়েছি একটা ব্রাশ। এবার ব্রাশের সাহায্যে এইভাবে কিন্তু হেয়ারগুলোকে হালকা করে আঁচড়ে নেবো, তাতে করে দেখা যাবে যদি কোনো এক্সট্রা লম্বা হেয়ার থাকে সেগুলোকে কিন্তু আমরা কাঁচি দিয়ে কেটে নেবো।
যেহেতু আমি আগেও ব্রাশের সাহায্যে ভালো করে আঁচড়ে নিয়েছিলাম আর সম্পূর্ণটা যেহেতু সেলোটেপের মাধ্যমে এক্সট্রা হেয়ারগুলো উঠে গেছে, তাই এই দেখো বন্ধুরা, আঁচড়ানোর পরেও কিন্তু কোনো এক্সট্রা লম্বা হেয়ার নেই যেটাকে আলাদা করে কাঁচি দিয়ে কাটার দরকার আছে। তো এইভাবে কিন্তু আমি সবসময়ের জন্য হেয়ারগুলোকে রিমুভ করে ফেলি বা আইব্রো প্লাক করে ফেলি। হঠাৎ করে ধরো কোথাও যেতে হবে, তখন ধরো পার্লার খোলা নেই বা আমরা পার্লারে যাওয়ার সময় পাচ্ছি না, সেক্ষেত্রে কিন্তু এইভাবেই আমরা আইব্রোটা প্লাক করে নিতে পারি। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি একটুখানি ময়শ্চারাইজার, ঘরে থাকা যে কোনো ধরনের ময়শ্চারাইজার বা ক্রিম একটুখানি এই জায়গাটা ফোরহেডে লাগিয়ে দেবে। যেহেতু লোমগুলো উঠেছে তাই অনেক সময় কিন্তু হালকা হালকা জ্বালা জ্বালা করতে পারে, তাই হালকা হাতে এভাবে মাসাজ করে নেবে। যত ভালো করে মাসাজ করবে ততই কিন্তু জায়গাটা মানে জ্বালা ভাবটা কমবে বা যেটুকু অসুবিধা হবে সম্পূর্ণ কিন্তু চলে যাবে। ভালো করে কিন্তু এইভাবে তোমাদের হাতের সাহায্যে মাসাজ করে নিতে হবে। যত বেশি ভালো করে মাসাজ করবে তত কিন্তু আমাদের আরাম দেবে। তো এইভাবে খানিকটা সময় মাসাজ করে নেওয়ার পর এবার দেখো তো বন্ধুরা, তোমরা নিজেরাই যে যে হেয়ারগুলো ছিল সেগুলো কি আছে না সম্পূর্ণ চলে গেছে। একেবারে কিন্তু ভিডিওটা এডিট করা নেই, সম্পূর্ণ তোমাদের সামনে করেই দেখালাম যে এইভাবেই কিন্তু প্লাক করা সম্ভব।
এরপরও যদি তোমাদের মনে হচ্ছে যে আইব্রো যেখান থেকে আমাদের হেয়ার রিমুভ হয়েছে সেই জায়গাটা হালকা হালকা ইচিং হচ্ছে বা হালকা হালকা জ্বালা করছে, যেহেতু লোমগুলো তোলার জন্য সেলোটেপ ব্যবহার করেছিলাম, অনেক সময় হালকা এভাবে জ্বালা করতেও পারে। যদি এই অবস্থায় জ্বালা করে সেক্ষেত্রে কি করবে, হালকা একটু বরফ নেবে, বরফ নিয়ে এভাবে রাব করবে। যখন হালকা হালকা ঠান্ডা হয়ে যাবে দেখবে আস্তে আস্তে সমস্ত যে জ্বালা ভাবটা ছিল সেটা কিন্তু কমে গেছে। তবে অবশ্যই হাত দিয়ে এভাবে কিন্তু মাসাজ করে দিতে হবে। তাই এইভাবে যদি আমরা মহিলারা ঘরে বসেই আইব্রো প্লাক করে নিতে পারি, এবার থেকে পয়সা খরচা তো ছেড়েই দিলাম, সাথে সময়ও নষ্ট হবে না, ব্যথাও পেতে হবে না, এইভাবে ঘরে বসেই কিন্তু প্লাক করে নিতে পারবো। এবার আমি তোমাদেরকে দেখাবো যে সেলোটেপটা দিয়ে আমি আইব্রো প্লাক করেছিলাম সেই সেলোটেপের মধ্যে কতটা হেয়ার কিন্তু উঠে গেছে। তো এইভাবেই কিন্তু আমরা সম্পূর্ণ আইব্রোটা প্লাক করে ফেলতে পারবো। আর তোমরা সেলোটেপটা দেখলে বুঝতেই পারছো যে এক্সট্রা বেবি হেয়ারগুলো গ্রোথ করতে শুরু করেছিল আইব্রো থেকে, সেটা কিন্তু সম্পূর্ণ এই সেলোটেপের সাথেই উঠে এসেছে। আর যার কারণেই কিন্তু সুন্দর মতো আইব্রো আমরা প্লাক করতে পেরেছি আর খুব সুন্দর মতো শেপেও আনতে পেরেছি। তো আশা করছি আজকের এই ছোট ছোট টিপসগুলো তোমরা ফলো করলে ঘরে বসেই কিন্তু কাজটা হয়ে যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।